বিশু বিশু সর্দার আর তোমার নাপি সর্দার আছে, আরও অনেকের ছিল, তাদের সবাই প্রত্যেকের নাম আমি জানি না। যে বাইরের বাইরেরও কিছুটা ছিল, এদিক সেদিক করে প্রায় পঞ্চাশ থেকে এই পাঁচশো থেকে চারশো থেকে পাঁচশো লোক ওখানে জড়ো ছিল। সবাইকে তো নাম তো আমি জানি না, যে যে দুজনের নাম জানি সেটা হচ্ছে বিশু আর নাপি।
দর্শকবিন্দু দাবি জানাচ্ছেন যে দুজন আর কি কজনের নাম বললো যারা হামলা করেছে, এবং ওখানে নাকি এমনটা দাবি করছেন যিনি আহত হয়েছেন যে ওখানে অনেক বাইরের লোক ছিল, ভাড়াই করা অনেক লোক ছিল, আর বরঞ্চ যে হামলা করেছে নাম তাদের বলে দিয়েছে অলরেডি, এবং বাইরের অনেক লোক ছিল এমনটা দাবি জানাচ্ছেন। এর দ্বারা কি বোঝা যায় বাইরের লোক কেন এখানে আসবে? এর দ্বারা কোনো চক্রান্ত আছে? দর্শকবিন্দু অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শকবিন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্দেশখালী সরবেড়িয়া বড় আজগারায়। আগামীকাল দুপুর দুটার সময় এই বড় আজগারা, সরবেড়িয়া বড় আজগারা সাধারণ ছেলে তারা, খেটে খাওয়া ছেলে তারা, দুপুর টাইমে ঠিক যে কোনো ব্যবসার মাধ্যমে বা জলকার ঘেরি দেখার জন্য যে সমস্ত এলাকায় বিজেপি করেছে, বিজেপির প্রভাব আছে, সে সমস্ত সেই এলাকার উপর দিয়ে যখন যাচ্ছিলেন, হঠাৎ করে আচমকায় উগ্রবাদী বা তাদের যে কোনো লোক ভাড়ার মাধ্যমে আচমকায় বাইক থেকে নামিয়ে অস্ত্র দিয়ে তাদের উপরে এমনভাবে হামলা করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। দর্শকবিন্দু, এমন ঘটনা কার নির্দেশে কিভাবে হচ্ছে এমন ঘটনাটা? এই সরবেড়িয়া বড় আজগারা আজ পর্যন্ত এমন ঘটনা কখনো ঘটেনি। দর্শকবিন্দু দেখতে থাকুন। কি বলবেন, আগামীকাল দুপুর দুপুর বেলা দুপুর কটার সময় আক্রমণ করা হয়?
দুটোর সময় আমরা বাইক করে যাচ্ছিলাম, মানে ওই বাইক কী করে যাচ্ছিলাম, ওখানে লাভিয়ে আমাদেরকে মানে আটক করে বিশ্রীভাবে গালাগালি, আবার লাভিয়ে আমাদেরকে বেধড়ক মারামারি, দা হেঁসো দিয়ে আমাদের আমাকে পুকুরে ফেললো। পুকুরে ফেলে বেধড়ক রড দিয়ে হেঁসো দিয়ে শুধু কুপাচ্ছে। আমার আরও একটা ভাইকে মানে লাঠি দিয়ে মানে লাঠি হেঁসো দিয়ে তাকে পেটাচ্ছে। আর সব বিজেপির চক্রান্ত।
কালকে ওই যে সমস্ত জায়গায় আক্রমণ করা হয়েছিল ওখানে কত মানুষ জড়ো ছিল, তারা দা অস্ত্র বটিলে বটিলে কজন ওখানে জমায়েত ছিল? ওখানে
পাঁচশো জন।
পাঁচশো জন তারা জড়িত হয়ে তিনজনের উপর আক্রমণ করা হয়েছিল। তাদের এমনটা কি ওখানে মৃত্যুর হাত থেকে?
হ্যাঁ, মৃত্যুর পুরো প্ল্যান, মানে পুরো মেরে দেওয়ার প্ল্যান করেছিল। আমাদের কোনো রকম কষ্ট করে মানে পালিয়ে এসেছি।
হ্যাঁ দর্শকবিন্দু, আগামীকাল যে সমস্ত তারা দাবি আবেদন তুলে ধরছে, আর একজনের কাছে বলবো গুরুতর আহত, কি বলবেন আগামীকাল কীভাবে হামলা হয়েছিল একটু যেটা বলবেন।
আমরা ঘে মাছের ঘেরিতে যাচ্ছিলাম, যাওয়ার পথে বাইকই করতে আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে আমাদেরকে বাইক থেকে নামিয়ে আমাদেরকে মারধর করে এবং আমার একটা ভাইপো সে তাকে পুকুরে ফেলেছে এবং আমার পিছন থেকে ইয়ে দিয়ে হেঁসো দিয়ে কুপিয়েছে এবং দু তিন জায়গায় আঘাত হয়েছে। আমি বেশি কথা বলতে পারছি না।
এইটুকুনি আমি বললাম।
দর্শকবিন্দু, হেঁসু দিয়ে ধারালা বিদেশে অস্ত্র নিয়ে তারা এই বড় আজগারা গ্রামে তারা একটা হিন্দু মুসলমানের রাজনীতি, হিন্দু মুসলমান এখানে মিলেমিশে থাকে, সেই ঐতিহ্য বা সেই ঐক্যকে আবদ্ধ, সেই ঐক্যকে ভাঙার জন্যে রেখা পাত্র এমনটা দাবি করছেন এবং শুভেন্দুর নিশানায় এই সরবেড়িয়া বড় আজগারা গ্রামে হিন্দু মুসলিমেরা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল। এই দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, সাধারণ ছেলেপিলে তারা দুপুরবেলা ঠিক বাইক করে ঘুরতে যাচ্ছিলেন কোনো এক কাজে আখুঞ্জিপাড়া বড় আজগারা উপর দিয়ে। যখনই আখুঞ্জিপাড়ার আগে যে সমস্ত এলাকায় হিন্দু বা বিজেপির প্রভাব আছে সেই সমস্ত এলাকার উপর দিয়ে যখন যাচ্ছিলেন, এমত অবস্থায় ধারালো অস্ত্র দিয়ে এবং চারশো থেকে পাঁচশো লোক তারা জড়ো হয়ে এদের উপরে হামলা করেছিল এমনটা, এবং তাদেরকে মৃত্যুর শয্যায় সজ্জিত করে দেওয়া তাদের প্ল্যান ছিল, কিন্তু যে কোনো মাধ্যমে তারা ওখান থেকে ফিরে এসেছিলেন। অপরদিকে আমি আর একজন গুরুতর আহত হয়েছেন, আগামীকাল হসপিটাল ভর্তি ছিল, তার কাছে শুনে নেবো। কি বলবেন, কি দিয়ে আপনার উপরে হামলা করা হয়েছিল, কি অস্ত্র দিয়ে?
এখন আমরা তো প্রথমে ঘুরতে যাচ্ছিলাম, তিনজনা ঘেরি দেখতে যাচ্ছিলাম, একটা ঘেরি আছে ওইদিকে যাচ্ছিলাম তিনজন। যাওয়ার পরে সেখান থেকে আমাদেরকে দাঁড় করালো, বাইক থেকে দাঁড় করিয়ে বেধড়ক গালাগালি, তারপরে গালাগালিতে শুরু করে সবাই হামলা করলো আমাদের উপরে ধারালো অস্ত্র দিয়ে। হামলা করার পরে আমাদের তিনজনকে এমনভাবে মারছিল, মেরে দেওয়ার প্ল্যান ছিল। আর সমস্ত সব কিছু বিজেপি এবং রেখা পাত্র চক্রান্ত এগুলো হয়েছে আমাদের।
এক মিনিট, এখানে শুভেন্দু অধিকারী রেখা পাত্রের কোনো নিশানা এমনটা হচ্ছে কি যে হিন্দু মুসলিমের দাঙ্গা, এমনকি এটা কি রেখা পাত্র বা শুভেন্দুর উপর মহল্লার কোনো নিশানা আছে বলে মনে হয়?
অবশ্যই ওদের ওদের নিশানা না থাকলে এরা এতটা উত্তেজিত কেন হবে? যেহেতু আমরা তো সাধারণ মানুষ, আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা কি কোনো ঝামেলা, কোনো দাঙ্গা, কোনো কিছুই নয়, আমরা সাধারণ মানুষ ঘেরি দেখতে যাচ্ছিলাম। তা সেই শর্তে আমাদের উপরে এত আক্রমণ কেন? আমরা এর ন্যায্য বিচার চাই।
আর একটা বিষয়, ওখানে বলছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ তারা অস্ত্র হাতে দাঁড়িয়েছিল, কিন্তু যে এলাকায় ঘটনাটা ঘটেছে ওই গ্রামে ভালো করে দুশো ঘর নেই, একশো ঘর নেই, কিন্তু পাঁচশো লোক কোথা থেকে এসছে? এ কি বলবেন এ বিষয়ে? কি মনে হয় কি ওটা বিদেশি লোক না এলাকার মানুষ আক্রমণ করেছিল? কি বলবেন এ বিষয়ে?
ওরা প্রথমত ছেলে, বউ, মেয়ে সবাই ছিল, তাছাড়া তা সত্ত্বেও বাইরের অনেক ছেলে ছিল। বাইরের থেকে এই এইগুলো বাইরের ছেলেপুলে এনে এইগুলো করা হয়েছে। আমাদের উপরে হামলা চালানো হয়েছে গ্রামে এবং বাইরে ছেলে মহিলা সবাই মিলে আমাদের উপরে হামলা করেছে। আমাদের পুরো মেরে ফেলার চক্রান্ত ছিল, আমাদের বাঁচানোর কোনো ইচ্ছাই ছিল না ওদের।
দর্শকবিন্দু, যেহেতু গুরুতর আহত রয়েছেন, বেশি কথা বলতে পারছেন না, যেহেতু মাথা মানুষের বেরেন, ধারালো অস্ত্র দিয়ে হামলা করা হয়েছিল, বেশি কথা বলতে পারছে না। তাদের মনের যে আবেগ, তারা অল্প কিছু ক্ষোভ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন। সাধারণ মানুষ, এলাকার যারা জ্ঞানীগুণী মানুষ, যারা ঐক্যর বদ্ধ রেখে দেয়, যারা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলে চলতে চায়, তাদের তাদের কাছ থেকে আমরা এ টু জেড খবর তুলে ধরবেন। এই আহত দেখতে পাচ্ছেন, গুরুতর আহত হয়েছে। কে হয় আপনার?
আমার ছেলে। আমি সূক্ষ্ম বিচার চাই, রেখা পাত্র বা শুভেন্দু অধিকারীর ওদের চক্রান্তে আমার নেতৃত্বে আমার ছেলেদের এই অবস্থা করেছে। আমি সূক্ষ্ম বিচার চাই। ধারালো অস্ত্র দিয়ে এদেরকে মেরে ফেলা, কুপিয়েছে এদের বা এদের মেরে ফেলে দেওয়ার চক্রান্ত করেছে, তাই এইটা সঠিক বিচার চাই।
এই শান্ত পরিবেশকে অশান্ত করতে চাচ্ছে কাদের নির্দেশে বলে মনে হয়? দুর্ঘ
শুভেন্দু অধিকারী বা রেখা পাত্র, এদের চক্রান্তে এই বিজেপিরা এই করলো।
আজকে গুরুতর আহত হয়েছে, কে হয় আপনার?
আপনার ছেলে, আমার ছেলে হয়। আমার ছেলে ন্যায্য বিচার আমি চাই,
আপনি সঠিক বিচার চান, তাই তো?
আমি সঠিক বিচার চাই।
আপনার ছেলে সাধারণ ছেলে, মানে হামলাটা হয়েছিল কোনো পার্টির সাথে কি জড়িত আছে?
না, আমার ছেলে নির্দোষী একদম।
হ্যাঁ দর্শকবিন্দু, তারা দাবি করছেন একদম নির্দোষ ছেলে, তারা সাধারণ গ্রামের ছেলে, তাদের উপরে কীভাবে আক্রমণ করা হয়েছিল? এই শান্ত পরিবেশকে অশান্ত করানোর জন্য কি এমনটা হয়েছে? দর্শকবিন্দু দেখতে থাকুন, এমন কি দোষ ছিল এদের, এমন কি কাজে লিপ্ত ছিল? সাধারণ ছেলে, তারা গ্রামের উপরে যখন যাচ্ছিলেন ওরা রেডি ছিল অলরেডি, চারশো থেকে পাঁচশো লোক তারা কোথা থেকে আসলো এবং সবার হাতে অস্ত্র, ধারালো অস্ত্র দিয়ে, বিদেশি অস্ত্র দিয়ে তারা যেভাবে পেরেছে তাদের উপরে হামলা করা হয়েছিল। এমনকি তাদের জানেরও আশঙ্কা ছিল, তারা যে কোনো মাধ্যমে ওখান থেকে বাড়িতে ফিরে এসেছেন এমনটা দাবি করছেন। আমি কথা বলে নেবো সাধারণ গ্রামের যারা মানুষ আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আগামীকাল আপনি যখন খবর পেলেন যে এলাকার তিন থেকে চারজনের মাথা ফাটিয়ে দিয়েছে ধারালো অস্ত্র দিয়ে, তারপরে আপনি ওখানে গিয়েছিলেন, যাওয়ার পরে আপনার উপর কি আক্রমণ হয়েছিল কিছু?
এখন আমি বাইরে বিদেশে কাজকাম করে বেড়াই। এইবার আমি ঘরে এসেছি ভোট দিতে। ভোট দিতে এসে দেখি ভোট দেওয়া হয়ে গেছে, শান্তশিষ্টভাবে ভোট দেওয়া হয়ে গেছে। ভোট দেওয়ার পরে একটা উৎসব, আনন্দ উৎসব করতেছে, বিজয় মিছিল করছে স্কুল মাঠে। স্কুল মাঠে বিজয় মিছিল করার পরে, উৎসব হওয়ার পরে, যার কারণে যার সেই উৎসব করে আমি ঘরে গেছি। ঘরে গিয়ে গা হাত পা ধুয়ে ভাত টাত খাচ্ছি। খাওয়ার পরে দেখি চেল্লাচিল্লি হচ্ছে। চেঁচাচেঁচি হওয়ার পরে আমার পাশের গ্রামে চেঁচাচেঁচি হওয়ার পরে এইবার আমি সেই জায়গাটায় গিয়ে দেখি দুটো আমার ভাইপো, একটা মামাতো ভাই, তারা সব অশ্লীল হারে মারধর করেছে, কিংবা দা, কুড়ুল, ছুরি, ভোজালি সব যে যেভাবে পেরেছে ইচ্ছা মতন মেরেছে, কারো ছাড়েনি। এই জিনিসগুলো এই জিনিসগুলো চক্রান্ত করতেছে শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্র। তাদের অনু অনুপাতে তারা ইন্ধন দিয়ে যাচ্ছে। রেখা পাত্র ডাইরেক্ট বলছে, ঝাঁটা দা কুড়ুল বের করে নিয়ে তোমরা হারলেও মারবে, জিতলেও মারবে। সেইভাবে সেই অশ্লীল ভাষায় গ্রামের মানুষকে লুলগে দিয়ে আজকের এই অবস্থা পরিণত করেছে। তাই এর জন্য এর জন্য যেন শুভেন্দু অধিকারী কিংবা রেখা পাত্র পরীক্ষিত শাস্তির ব্যবস্থা আইনগতভাবে নেয়, তার জন্য আমরা দাবি করতেছি।
যে এত গুরুতর এত গুরুতর হামলা হয়েছে, যে এত এত গুরুতর হামলা হয়েছে, এখনো পর্যন্ত কি দোষী কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। আমরা থানায় অভিযোগ ডায়েরি করেছি, লিখিতভাবে দিয়েছি। আমাদের ছেলেপুলে আরও উঠলে তুলে নিয়ে গেছে।
এখনো পর্যন্ত যারা হামলা করেছিল অস্ত্র দিয়ে শস্ত্র দিয়ে, সেই সমস্ত দোষীদের, উগ্রবাদীদের কি, সন্ত্রাসদের এখনও কি গ্রেপ্তার হয়েছে? পুলিশ কোনো পদক্ষেপ নিতে পেরেছে? কি বলবেন?
না, এখনও কোনো এখনও কোনো পদক্ষেপ নেয়নি। আমরা অভিযোগ দায়ের করেছি, এখনও কোনো পদক্ষেপ নেয়নি। তবে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে, এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। অথচ আমাদের গ্রামের ছেলে একটা তুলে নিয়ে চলে গেছে।
যারা হামলা করেছে তাদের গ্রেপ্তার করা হয়নি, বরঞ্চ যাদের উপরে হামলা করা হয়েছিল তাদের মধ্য থেকে একজন গ্রেপ্তার করা হয়েছে, এমনটা দাবি।
যাদের যাদের ওপরে আক্রমণ সৃষ্টি করেছে তাদের মধ্য দিয়ে একজনের মানে গ্রেফতার করে নিয়ে গেছে।
দর্শকবিন্দু তারা দাবি জানাচ্ছেন যে যারা হামলা করেছে অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে হামলা করেছে, এখনও পর্যন্ত তাদের মধ্য থেকে পুলিশ এখনও কোনো পদক্ষেপ নিতে পারেননি বা কাউকে এখনও অ্যারেস্ট করতে পারেননি। একজনকে অ্যারেস্ট করেছে, যাদের উপরে হামলা করেছিল তাদের মধ্যে হতে থেকে তাদের থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু যারা হামলা করেছে তাদেরকে এখনও গ্রেপ্তার করা হয়নি। এ বিষয়ে সাধারণ মানুষ তারা কি দাবি জানাচ্ছেন শুনে নেব। কি বলবেন? আজকের দেখতে পাচ্ছেন সরবেড়িয়া বড় আজগড়ায় শান্ত গ্রামে মহিলারা তারা সব বাড়ি থেকে বাইরে হয়ে এসছেন, তাদের দাবিটা কি? কাদের নিশানায় আজকে এমন গ্রামে উত্তেজিত হচ্ছে, এই শান্ত গ্রামকে অশান্ত করতে যাচ্ছে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী হতে অশান্তি করছে, রেখাপাত্র হতে অশান্তি করছে।
আজকে এই গ্রামে
আমরা ছোট থেকে দেখে আসছি এখানে শান্তি বসবাস করছি, ওরাই হতে এখানে অশান্তি করে দিয়েছে, ওরাই হতে এখানে মার্ডার করে দিয়েছে। দশ বারো জন তো মার্ডার, এই তো হাফ মার্ডার হয়ে তো পড়ে আছে, কিন্তু ফের আমাদেরই মেম্বার প্রধান তুলে নিয়ে যাচ্ছে কেন পুলিশ অফিসার এসে?
যে বলছেন দশ বারো জন মার্ডার হয়ে যেত, তাদের উপরে হামলা করেছিল কার নির্দেশে এবং কারা হামলা করেছিল?
শুভেন্দু অধিকারী তারাই এসে এখানে টাকা পয়সা দিয়ে সব কিছু দিয়ে গেছে, আদিবাসীরা তারাই করেছে।
যে এখানে হিন্দু মুসলিম ছোট
আমরা তো মিলেই ছিলাম, ওই শুভেন্দু অধিকারী আর রেখা পাত্র হতে এইগুলো করেছে। ওদের গোপনে টাকা দিয়ে গেছে, মোবাইল দিয়ে গেছে, গিয়ে তারা মেশিন পার্ট বোমাবাজি সব ঘর ভর্তি করে রেখে গেছে। ছাড়া আমরা না এগুতে পারি, তার জন্য করে আমাদের এত কিছু করেছে। আমরা কি করে যাব সামনে?
দর্শকবিন্দু, সাধারণ গ্রামের মা বোনেরা তা দাবি জানাচ্ছেন সন্দেশখালীর রেখাপাত্রের নির্দেশে এই শান্ত গ্রামকে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা বা যে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান বসবাস করে সরবেড়িয়া অঞ্চলে, কিন্তু তারা দাবি জানাচ্ছেন শুভেন্দু অধিকারী এবং রেখাপাত্রের নির্দেশে এই শান্ত গ্রামকে অশান্ত করতে চাইছে, এমনটা দাবি জানাচ্ছেন।
অপরাধী না, বিনা অপরাধীর বাচ্চাদের তাদের তারা আনন্দ করছিল, তাদের তুলে নিয়ে চলে গেছে। তাহলে কারা করেছে? রেখা পাত্র করেছে আর শুভেন্দু অধিকারী করেছে যে আমাদের শান্তি এখানে হতে দেবে না বলে, শান্তিতে আমাদের থাকতে দেবে না বলে। আমরা ওদের ফাঁসি চাই, শাস্তি কি চাই? ওদের ফাঁসির দরকার।
আপনাদের দাবি কি সবার?
ওদের শাস্তি চাই, শাস্তি চাই, ওদের শাস্তি, ওদের ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, আর ওদের ফাঁসি।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন তাদের দাবি যে শুভেন্দু অধিকারীর নিশানায় এবং রেখা পাত্রের নিশানায় এই সন্দেশখালী অঞ্চলগুলি সরবেড়িয়া এবং বড় আজগারা আকুঞ্জিপাড়ায় হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা, এমনটা গ্রামের মা বোনেরা মেয়েরা তারা এই দাবিটা জানাচ্ছেন। দর্শকবিন্দু আপনারা দেখতে থাকুন,
নাবালক ছেলেদের তো তো তুলে এইগুলো করলো
এক মিনিট, এই গ্রামে চার থেকে পাঁচ জনার গুরুতর আহত হয়েছেন, এখনো পর্যন্ত কি দোষীদের পুলিশ গ্রেপ্তার করতে পেরেছেন?
না, পুলিশ ভালো মানুষের গ্রেপ্তার করে লিখেছে
পুলিশ দোষীদের গ্রেপ্তার করেনি,
না, সাধারণ মানুষ যারা কিছু করেনি তাদের ইলে চলে গেছে।
পুলিশ কি সাধারণ মানুষের গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, সাধারণ সাধারণ মানুষের এতগুলো অত্যাচার করছে তো
অপরাধীদের কারো ধরেনি, অপরাধীর কারো
যারা অপরাধী, যাদের
অপরাধীদের কিচ্ছু হয় না, আর অপরাধীদের ছাইটে যাচ্ছে।
কি বলবেন আজকের এই শান্ত পরিবেশকে অশান্ত করছে কার নির্দেশে, কি বলবেন, কার উস্কানিতে?
শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য করাচ্ছে, শুভেন্দু অধিকারী উস্কানিতে করছে, আর রেখা পাত্র তো সব করাচ্ছে, ওই শুভেন্দু অধিকারী করাচ্ছে এখানে। তো আমরা তো এতদিন কোনোদিন দেখিনি এখানে অশান্তি।
দর্শকবিন্দু, এই সরবেড়িয়া বড় আজগারার মা বোনেরা তারা পথে নেমে তারা দাবি করছেন যে আমাদের এই গ্রাম বাংলায় আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি, কিন্তু শুভেন্দু অধিকারী এবং রেখা পাত্রের উস্কানিতে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্যে, অরাজকতা এবং অশান্তি পরিবেশ তৈরি করার জন্যে তারা দাবি জানাচ্ছেন বারবার। দর্শকবিন্দু, আপনারা সকল ভিডিওটি শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।